ভাই কত টাকা পিস আনারস?
40 টাকা পিস ভাই।
40 টাকা পিস। আচ্ছা দেন তো, এটা তো আপনার নিজস্ব না?
জি।
এই জায়গায় হয়। জায়গার লোকেশনটা বলেন তো একটু ভাই।
লাউয়াছড়া লেবু বাগান, এই যে 400 ভাই।
লাউয়াছড়া লেবু বাগান না?
জি,
ও আচ্ছা,
এগুলাই ভিতরে চাষ হয়।
এটার ভিতরে চাষ হয়। যেখানে বানর আছে, সবাই দেখতেছে। দেখি একটু। হ্যাঁ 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 কাটেন। কই রাখো। সো এখানে গরম যেহেতু হোক, আনারসটা হচ্ছে খুবই স্বাদ দিবে। এটা হচ্ছে ট্রাই না করলে অনেক মিস করবো আমার কাছে মনে হচ্ছে। সো আমি হচ্ছে একটা আনারস ট্রাই করতেছি। একটু ভালো দেখে দিন যে মিষ্টি হয়। হ্যাঁ,
জি, মিষ্টি হবে।
তো এখানে একটা আনারসের প্রাইস নিচে হচ্ছে 40 টাকা। এটা হচ্ছে আপনার একদম রেডি করে দিবে আপনাকে।
30 টাকা।
ওটা 30 টাকা। সো এই জায়গাটা ভ্রমণ করলাম, আমার কাছে খুবই ভালো লাগছে। আপনারা চাইলে এখানে এসে ঘুরে যেতে পারেন।
এই বানর
ওই যে পিছনে বানর বসে আছে। ভালো করে দেন, আটটু দেন, লবণ আটটু দেন।
40 টাকা করে। দেখেন এইটা এটা মিলে নি, দেখেন আগে। যদি মিলে তাহলে তো ঠিকই আছে।
এটার প্রাইস নিয়েছে হচ্ছে 40 টাকা। তো ট্রাই করে দেখি কেমন।
মজাদার, মজা করে খাও।
খুবই টেস্ট। ধরো বললাম, ধর তুই আনারসটা ধর, ভাঙ্গিরা খাওয়া কষ্ট হয়ে যেতেছে এভাবে। খুবই টেস্ট।
ছবি।
দেখেন ওর মুখে রুচি কি অসাধারণ একটা ব্যাপার। হ্যাঁ, এটা আবার চিনলা কোন আনারস কোন আনারস, ইয়া যেটা আনারস না হলে খানা জোস।